বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন, বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছে। আর পিছনে দেখতে পাচ্ছেন Apache four V bike blue colour. তো এই বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার, তার কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে ভিউয়ার, আমার সামনে দেখতে পাচ্ছেন ব্লু কালার বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি ফোর ভি। সামনের হেডলাইটে দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁত, কোথাও কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সামনে মাঠগাট থেকে শুরু করে চাকার লুক, এপাশ থেকে ভিউয়ার্স এই বাইকটি যদি হাইড্রোলিক ডিস্কটা আপনাদের দেখায় এক নজরে, হাইড্রোলিক ডিস্ক। এপাশ থেকে ভিউয়ার্স এই বাইক কিন্তু টাঙ্কির লুকটা আপনি একটু জুম করে দেখায়, টাঙ্কির লুকটা শুরু করে টাঙ্কির লুকটা দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুকটি একেবারে নিখুঁত অবস্থায় কিন্তু রয়েছে। ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের এই পাশ থেকে পিছনে চাকার লুকটি দেখা, বাইক কিন্তু সিঙ্গেল ডিস্ক অবস্থা রয়েছে, পিছনে চাকার লুকটি দেখতে পাচ্ছেন। এবার এবার একটি যদি আপনার এবার নাম্বার দেখাবে, একটি নাম্বার আছে বগুড়া ডিজিটাল নাম্বার, দু হাজার বাইশের মডেল। তো ভিউয়ার্স এবার একটি কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের এখন দেখাই, বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটা যদি প্রাইস সম্পর্কে আসি আপনাদের কাছে এখন, এই বাইকটা কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম। তো যারা নিতে চান ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।